সময় আর শিক্ষক দুইটাই আমাদের অনেক কিছু শেখায়। শিক্ষক আগে শেখায়, পরে পরীক্ষা নেই, কিন্তু সময় আগে পরীক্ষা নেই, পরে শেখায়। কেউ মনে করে কাঁদছে, আর কেউ সুখের সাগরে হাঁফাচ্ছে। মানুষ মানুষের সুখ কেড়ে নিয়ে তবেই সুখী হচ্ছে। মানিয়ে নিতে নিতে যখন একটা মানুষ হাঁপিয়ে ওঠে, তখন সে নিশ্চুপ হয়ে যায়, হয় ভালো থাকতে, না হয় অন্যকে ভালো রাখতে। একটা সময় পর খুব আদরের সন্তানও বোঝা হয়ে যায়। অনিশ্চিত ভবিষ্যৎ আর অনিশ্চয়তা ব্যতীত কেবল নিজ ছায়া পাশে রয়ে যায়। গুরুত্বপূর্ণ নয় যে যতদিন বেঁচেছ, গুরুত্বপূর্ণ এটাই যে চলে যাওয়ার আগে কতজনের মন ছুঁয়েছ। কেউ কেউ পৃথিবীর প্রতি প্রচণ্ড অভিমান নিয়েও বেঁচে থাকে, কেউ আবার প্রচণ্ড কষ্ট নিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। নিজেকে 2 দিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। নিজের ভালো থাকার কারণ নিজেকেই হতে হবে, নিজের হাসির কারণ নিজেই হতে হবে। অন্যরা তোমায় কষ্ট দিবে, কিন্তু কেউ তোমায় সঙ্গ দিবে না। আমরা সব সময় সেই মানুষটাকেই বিশ্বাস করি যে মানুষটা দিন শেষে আমাদের চরমভাবে ঠকিয়ে যায়। একজন মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীরটা দেওয়া কিছুই নয়। এই শরীরের আশিটাই কি? অথচ আশ্চর্য, 99% পুরুষের কাছে এই শরীরটাই দামি, মনের দাম নেই কানা করিও। মানসিকভাবে বড় হতে হলে আসলে ঠকতে হয়, কাঁদতে হয়, হারতে হয়, আবার মরে যেতে যেতেও বাঁচতে হয়। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, সেটাই স্বাভাবিক। এখনকার সময়ে অন্য কাউকে নিয়ে চিন্তিত থাকাটাই বরং অস্বাভাবিক একটা বিষয়। মিথ্যার কাছে হেরে গিয়ে নিজেকে মূল্যহীন ভাববার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, উপরওয়ালার লাঠিতে আওয়াজ হয় না ঠিক হয়, তবে সঠিক বিচার দেরিতে হলেও হয়। কেউ যদি তোমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যায়, আবার যদি তার কাছ থেকে তোমার কাছে চলে আসে, তাহলে তাকে ফিরিয়ে দিও না, কারণ সে বুঝে গেছে তোমার থেকে বেশি কেউ তাকে ভালোবাসতে পারবে না।
আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে, তখনই আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে নয়তো অজুহাতে। হৃদয় উজাড় করে ভালোবাসতে পারা মানুষগুলো বেলা শেষে শেষমেশ যত্ন করে রাখা খুচরো পয়সার মূল্য পায় না। যা আমার তা অযত্নে অবহেলায় আমারই থাকবে, যা আমার নয় তা শিমুল তোলা দিয়ে মুড়িয়ে রাখলেও চলে যাবে। আপনাকে মানুষ আঘাত দিয়ে কথা বলবে, আপনি তাদের কথাকে উপেক্ষা করে এগিয়ে যান। তারা তাদের বলা কথার জন্য জবাবদিহি হবে, আর আপনি আপনার সবরের জন্য সম্মানিত হবেন ইনশাল্লাহ। চোখ বন্ধ করার পরও যখন দেখবেন আপনার কারো প্রতি কোনো অভিযোগ হচ্ছে না, বুঝে নেবেন আপনি সব মেনে নিতে শিখেছেন। বেঁচে থাকতে গেলে হাসির খুবই প্রয়োজন। কখনো মুখ থেকে যেন হাসি না সরে, হোক সেটা মিথ্যা হাসি, তবুও হাসতে ভুলবে না কখনো। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যে সে সৎ হয়ে উঠে তার শত্রুর অভাব থাকে না। একটা সময় পর নিজেকে আর কারো কাছে স্বচ্ছ প্রমাণ করতে ইচ্ছে করে না। যে যা ইচ্ছে করুক, যা ইচ্ছে বলুক, তাতে কিছু যায় আসে না। ততটা সহজলভ্য হও যতটা কেউ প্রাপ্য। বেশি সহজলভ্য হলে মানুষ তোমাকে সস্তা মনে করবে। খুব ভালোবেসে ফেললে সে মিথ্যে বলছে জেনেও মনে হয় মন দিয়ে শুনি। কিছু মানুষের কাছে আমরা ইচ্ছে করে ঠকতে চাই, একদিন সে বদলে যাবে এই আশায়। জীবনে তো অনেকজন আসে, কেউ আসে স্বার্থের জন্য, কেউ আসে সময় পার করার জন্য, কেউ আসে জীবনকে ধ্বংস করার জন্য, আবার কেউ আসে সারা জীবন আপন করার জন্য। এই পৃথিবীর 90% সম্পর্ক এখন স্বার্থের সাথে মিশে আছে। তাই প্রয়োজন মিটে যাওয়া মাত্রই সবাই মূল্য হারিয়ে অস্থায়ী হয়ে যায়, কেউই আর স্থায়ী হতে পারে না। কি অসুস্থ জেনারেশনে জন্মেছে, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়।
আমরা লাইফে যত বেশি মানুষকে সময় দেওয়া কমিয়ে দেব, তত বেশি ভালো থাকব, তত বেশি ঝামেলা মুক্ত থাকব, তত বেশি নিজেকে গোছাতে পারব, তত বেশি দূর যেতে পারব। নিজেকে শক্ত করে গড়ে নিও। এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউই পাশে থাকে না। একটা মানুষ চিরদিন পাশে থাকার কথা বলেও এক নিমিষে সব কিছু ভুলে চিরতরে হারিয়ে যায়। বইয়ের কাবার দেখে যেমন বোঝা যায় না ভিতরে কি লেখা, কতটা লেখার গভীরতা, ঠিক তেমনই কিছু মানুষকে দেখেও বোঝা যায় না ভিতরে কতটা ক্ষত, কতটা যন্ত্রণা।